আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, কাইট খেলার ভিডিও। একটি তাবিজের মাধ্যমে আপনি কিভাবে কাইট খেলা, পেলাশ খেলা, অনলাইন ক্যাসিনো খেলা জয়লাভ করতে পারবেন এই বিষয়ে আজকে সরাসরি নিয়ে আসলাম আপনাদের মাঝে। কেননা দেশ এবং দেশের বাইরে অনেক লোক আছেন যারা জুয়ার সাথে জড়িত, জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, জুয়া খেলতে খেলতে রক্তের সাথে জুয়াটা মিশে গেছে, কোনোভাবে এই জুয়াটা ছাড়তে পারতেছেন না। তাদের জন্য এই জুয়া খেলতে খেলতে অবশ্যই অনেক টাকা নষ্ট করছেন, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো একটা আমেরিকান প্লেইন কার্ড। এই কার্ডের মাধ্যমে আপনাদেরকে খেলাটি দেখাবো, লক্ষ্য করবেন। এক এক করে আপনাদেরকে সবগুলো কার্ড দেখাবো। এখানে 52 কান কার্ড ঠিক আছে কিনা আপনারা গুনে শুনে বুঝে নেবেন। এক এক করে লক্ষ্য করবেন। এখানে আর একটা এক্সট্রা কার্ড থাকে, সবাই জানেন, সবাই এক এক করে গুনে বুঝে নেবেন। যাই হোক, দেশের বাইরে অনেক লোক আছেন যারা বাসা থেকেও বের হইতে পারতেছেন না, মানুষের ঋণ এরকম অবস্থা হয়েছেন যে জুয়া খেলতে খেলতে যত যান ততই ক্ষতি হইতেছে, যত যান ততই লোকসান হইতেছে, যত যান ততই লস হইতেছে, তাস খেলা কোনোভাবেই ছাড়তে পারতেছে না। তাদের জন্য এই ভিডিওটি প্রমাণ সহকারে এই ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসলাম। যাদের এই ভিডিওর মাধ্যমে যারা আমার ফোন নাম্বারটি পাবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো 01302494461। এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনারা ভালো একটা পরামর্শ পাবেন, ভালো ফলাফল পাবেন। কেননা আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। লক্ষ্য করবেন কিভাবে আমি আপনাদেরকে খেলাটা দেখাইতেছি, তাবিজের মাধ্যমে আপনি কিভাবে জয় লাভ করতে পারবেন লক্ষ্য করবেন সম্পূর্ণ। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে আসতে বাধ্য। নামপাতি হোক টানাপাতি হোক কোনো সমস্যা নাই, যে কোনো খেলা হোক কাইট খেলার ক্ষেত্রে। এখন আমি বলবো সাহেব তাবিজের শক্তিতে আসবে। সাহেব লক্ষ্য করবেন আপনারা কোন দিকে। এই তাবিজ যদি আপনার কাছে থাকে অবশ্যই আপনি জিততে পারবেন। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে আসতে বাধ্য, আপনার কাছে আসতে বাধ্য। এই যে চলে আসলো তাবিজের শক্তিতে। লক্ষ্য করবেন এক এক করে সবগুলোই আপনি বুঝে পাবেন। যদি আপনার কাছে আউট শক্তি থাকে, এই তাবিজের শক্তি থাকে, তাহলে অবশ্যই আপনি পাবেন। 10 হাত থাকুক 20 হাত থাকুক, তাতে কোনো যায় আসে না। আপনার কাছে তাবিজ থাকলে আপনি জিততে পারবেন, কোনো সমস্যা নেই, এতে কোনো সন্দেহ নেই। লক্ষ্য করবেন খেলাটি তাবিজের শক্তিতে। গোলাম, এবার বলবো গোলাম, লক্ষ্য করবেন কোন দিকে, গোলাম লক্ষ্য করবেন কোন দিকে। আশা করি তাবিজের শক্তিতেই আসবে, কেননা জুয়া খেলতে খেলতে যারা এই যে চলে আসছে, জুয়া খেলতে খেলতে যারা নিঃস্ব তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেননা জুয়াটা কোনো ভালো জিনিস না, এটা একটা নেশার মতো হয়ে যায়। যত টাকা থাকে আপনি ততই খেলতে ইচ্ছা হয়, পকেটে কিছু টাকা থাকলেই আপনার খেলতে ইচ্ছা হয়। তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন।
লক্ষ্য করবেন। এখন আমি বলবো তাবিজের শক্তিতে বেডি, বেডি লক্ষ্য করবেন কোন দিকে যায়। আশা করি তাবিজের শক্তিতে আসবে। লক্ষ্য করবেন আপনি কোন দিকে পড়ে। এই যে চলে আসলো। আপনার কাছে যদি এই তাবিজ থাকে আপনি অবশ্যই 100% গ্যারান্টি সহকারে জিততে পারবেন, কোনো সমস্যা নেই। যারা এতদিন হেরেছেন, শুধু হেরেছেন, তাদের জন্য এই ভিডিওটি লক্ষ্য করবেন আপনারা। এই ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি এই জন্যই যে আপনারা আর কোনো হতাশার কিছু নাই, এখন থেকে আপনি জিততে পারবেন। এই তাবিজ আপনার সাথে থাকলেই আপনি জিততে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আমি আরেকবার বলবো, বেটি দেখি কোন দিকে যা লক্ষ্য করবেন আপনারা। আপনার যেইটা ভালো লাগে আপনি ওইটা বলেন, নামপাতি হোক টানাপাতি হোক কোনো সমস্যা নেই। আপনার কাছে তাবিজ থাকলে আপনি জিততে পারবেন। এই যে চলে আসলো, আমি আরেকবার দেখলাম, লক্ষ্য করেছেন আপনারা ইতিমধ্যে। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আমার কাছে আসতে বাধ্য। যদি আমার কাছে তাবিজ থাকে, আপনার কাছে তাবিজ থাকলে আপনার কাছে আসতে বাধ্য। তাবিজ যার কাছে আছে তার কথাই শুনবে। লক্ষ্য করবেন, দেশের বাইরে অনেক লোক আছেন জুয়া খেলতে খেলতে একেবারেই নিঃস্ব, একেবারেই অবস্থা ভয়াবহ। আমার সাথে যোগাযোগ করবেন। শেষবারের মতো আমি আরেকবার বললাম, টেক্কা, তাবিজের শক্তিতে টেক্কা লক্ষ্য করবেন আপনারা। টেক্কা কোন দিকে যায়, টেক্কা, টেক্কা লক্ষ্য করবেন কোন দিকে। যে কোনো খেলার জন্য আপনি স্ক্রিনে দেওয়া, এই যে টাকা চলে আসলো, যে কোনো খেলার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কেননা আপনি যে কোনো খেলার জন্য আপনি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে, আপনি ভালো একটা পরামর্শ পাবেন। পরামর্শ দিলে আপনি কাজ করলে আপনি শান্তি পাবেন। কেননা জুয়া খেলাটা কোনোভাবেই ভালো না। যদি আপনি এই খেলা না ছাড়তে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ভালো থাকবেন। খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।